আসসালামু আলাইকুম সুপ্রিয় মরিচাষি ভাইরা, আজ 24 অক্টোবর 2025 রোজ শুক্রবার, জামাদারপুকুর মরিচের বাজার। আপনারা দেখছেন ইতিমধ্যে মরিচের বাজার শুরু হয়ে গেছে, ব্যাপারীরা মরিচ কেনাকাটা করতেছে। মোটামুটি আমদানি আছে ভালো, একেবারে কমও না বেশি না। আজকে কত দামে মরিচ কেনা বেচা হচ্ছে সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
কালো।
ভাই কত করে বিক্রি করলেন? 4900। কি মরিচ ভাই? বিজলি প্লাস।
এটা হচ্ছে নিউ প্লাস। নিউ প্লাস কোনদিন নাম শুনছে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে ভাই?
ইসলাম ভালো হ্যাঁ তো ভালো ভালো সামনে এটা নিউ প্লাস।
কি মরিচ এগুলো ভাই? New plus.
হ্যাঁ এই তো কথা, এটাই তো কথা।
সেটা আবার কেঙ্কা প্লাস দেখি ভাই,
নিউ প্লাস এটা 2024 সালে বেকা মাল, ওটা দেখা যাচ্ছে বেকা।
মাল না এটা না বেঁকা মাল। প্লাস মরিচ তো সোজা হবে,
এই দেবো, এই প্লাস কি দেবো এখনো? ওটা মাল বেকা আছে, সোজাও আছে।
সোজা আছে না?
হ্যাঁ
প্লাস আর নিউ প্লাসের মধ্যে পার্থক্য কি ভাই, বোঝেন কিছু?
ভাই, আজকে দে 12 দিনে মাথাত মরিচ তুলিচ্ছি, আবার 10 দিন বাদে 7 মন মরিচ লে না, একবার গোনা দিন কয়ে দিন একবারে ফলন আপনি করে এটাই আমি কোনো বাইরে হচ্ছে তোলা সিংহে।
মানে এটা ফলন বেশি না সিংড়া,
হ্যাঁ না হচ্ছে, নাম হচ্ছে নিউ প্লাস। আর একবার বেচছি 4 লাখ, এই ফিরে 1 লাখ টাকা বেচছি, 16 শতক জায়গা।
মানে এটা কি রোগ বালাই কম নাকি?
রোগ বালাই নাই, আপনি কি করছি আপনি? আর 10 দিন বাদে আবার 7 মন লেস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমরা তুমি কয়েই দিল সব
কত করে বিক্রি করলেন? বিক্রি করছেন কি? কত স্লিপ দিল?
4930 টাকা দিল,
4930 টাকায়
এখনো চাইনি আমি, এটা দিয়ে গেল উপর দিয়ে, কথাই কইনি।
এটা দিয়ে গেল না এখন?
কি জাত, কি জাত, কি জাত?
ধন্যবাদ আপনাকে।
এ মধ্যে লেগে তো কেন?
প্রতি 100 কম দিছি খোলেন ভাই।
এই যে কালাম ভাই আছে, দেখি কালাম ভাই কত দামে কিনিচ্ছে।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
এই যে বড় ভাই দরদাম করতেছে, দেখি কত দামে।
যান যান যান, 100 টাকা দাম দেবো, যান যান, 5100।
এটা কি বুঝলি?
5100। কি মরিচ এটা?
না
না 20
যান, হবে ভাই, হবে।
কালো কালো কালো
দিছি দিছি, যান দিছি। হ্যাঁ 130 টাকা দাম দেবো, 200 টাকা নিবি। দেবেন না?
20 20।
দেবেন না? না না, কালো ভাই, কালো। দেখেন 5100টা 5000ও কিনতেছি এখন, এটা তা বেশি না, তাও তাও দিবি না।
কালোটার দাম 5100 টাকা বলতেছেন না? 5000 কিনতে।
দেবেন না?
ধন্যবাদ আপনাকে।
দেবেন না?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই বাসা কোথায় আপনার?
বাসা সাদরা
সাদরা। কত করে বিক্রি করলেন মরিচ?
5.5।
দেখি স্লিপ দেখি। 5500 টাকা করে বিক্রি করলেন। কি মরিচ এগুলো ভাই? এই যে 5500 টাকা।
এটা অগ্নিবিনা।
অগ্নিবিনা, অগ্নিবিনার দাম বেশি না?
হ্যাঁ অগ্নিবিনার দাম বেশি।
গাছ কেমন, ফলন কেমন?
গাছ আলহামদুলিল্লাহ ভালোই, ফলনও ভালো।
ফলনও ভালো না? রোগ বালাই নাই গাছের?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত দূর থেকে আসছেন ভাই মরিচ বিক্রি করতে?
এই কুন্দরহাট টেকুরি গ্রাম থেকে যাচ্ছি ভাই,
টেকরি গ্রাম।
বিজলি মরিচ নিয়ে যাচ্ছি।
বিজলি মরিচ না? কত বছর ধরে চাষ করেন মরিচ?
এটা বছর তিনেক।
বছর তিনে। দাম কত যাচ্ছে আজকে? কত দাম বলছে?
ভাই 4500 4600 বলতেছে, 4600 বলতেছে।
4500-4600 টাকা দাম বলতেছে।
আসার শুরুতেই বলছিল 5000 টাকা, নামাজের আগে না বুঝেই নাই।
দেননি তখন? তাহলে
এখন আরো 500 টাকা এমনকি কম বলতেছে।
কমে কমে গেছে বাজার তাইলে,
হ্যাঁ, সার ওষুধের দাম বেশি, কি ওষুধের দাম প্রচুর, কামলা খরচ বেশি, আমরা তো পোষাতে পারতেছি না।
না পোষাচ্ছে না এখন।
মরিচও নাই গাছে, 20 দিন পর পর মরিচ ওঠে।
কারণ কি, মানে গাছ কি ভালো নাই না আবহাওয়ার জন্য নাকি?
গাছ তো মনে করেন যে খালি মরে যায় মরে যায়, কি রোগবালাই বেশি, অতিরিক্ত তাপমাত্রা, মরিচও আপনার গাছের জোয়ার আটকে না, না জোয়ার পড়ে যাচ্ছে।
মনে হয় মানে রোগ বালাই বেশি এবার না, আটকেছে না। তাহলে এই বছর মোটামুটি মানে মরিচের একটু মানে ইয়ে হচ্ছে, লাভ হচ্ছে না,
মরিচে খুব একটা লাভ করতে পারতেছি না। এই যে এক বস্তা মরিচ উঠছে আদান জমি থেকে মাত্র, গাছের গোড়া থেকে।
মানে ব্যারাম বিধি বেশি এবার। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
ব্যায়াম বেশি বেশি, 5000 টাকা দেয়।
এ ভাই মরিচ বিক্রি করছেন নাকি?
হ্যাঁ ভাই, মরিচ বিক্রি করছি 5300, 5300, 20।
কত করে বিক্রি করলেন? 5300। কি মরিচ? 20-র দাম বেশি না?
হ্যাঁ, 20-র দাম বেশি।
অন্য অন্যগুলো তো মনে করেন দাম কম।
হ্যাঁ, সাদা মরিচ 4600, 4500।
গাছ কেমন আছে আপনাদের গাছ?
গাছ মোটামুটি ভালো, হট টেটাসের থেকে ওষুধ নেওয়া গাছ অনেকটাই ভালো।
তাই না?
হ্যাঁ,
আপনাদের বাসা কোথায় হলো বড় ভাই?
আমাদের বাসা পেং হাজার কির 9 নাম্বার ওয়ার্ড।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই।
আচ্ছা।